এই যে আমরা মিষ্টি,
ওই যে এই যে
ও এখন নিচের ওইগুলো দেখছে সব কিছু।
ও এখন ওদিকে তাকাচ্ছে।
তো হ্যালো গাইস, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম axis mall-এ। তো সেদিনকার তোমরা যে axis mall-এ দেখেছিলে যে ভিডিওটা, সেটা হচ্ছে বেশি আমি করতে পারিনি, ওই জন্য অল্প করে তোমাদের দেখিয়েছি। তো আজকে ফুল ভিডিও দেখাবো। তো চলো, বুঝতেই পারছো রাতে ডিনারটা এখানেই করবো। তো চলো দেখতে থাকো। তো চলো।
চলো। তো এই দেখো মিষ্টি আমাদের ঘুমিয়ে পড়েছে, আর আমরা চলে এসেছি axis mall. আজকে আবার চলে এলাম axis mall. তো উপরে যাবো, অনেকদিন পরে একটু খাওয়া দাওয়া করবো। আর আগের বারে তো তোমাকে বলেছি অনেক রকম।
চারিদিকে দেখো, এখানেও স্টল বসেছে।
হ্যাঁ, এখানে তো দেখে আগের ব্লগে বলেছিলাম, আগের ব্লগে না, আগের যখন এসেছিলাম তখন। তো চলো, এই যে মিষ্টি যাচ্ছে।
आपको गाड़ी चाहिए क्या?
তো বন্ধুরা, তো চলো অনেকদিন পর এসেছি axis mall-এ। তো বুঝতেই পারছো খুব আনন্দ লাগছে। তো চলো ভেতরে ঢুকি, তো তোমরা আমাদের সঙ্গে ঢোকো। তো চলো।
তো এই যে axis mall ঢুকে গেলাম। এইখানে একটা ফুলের স্টোর বানিয়েছে, খুব সুন্দর লাগছে।
দেখো চারিদিকে লাইট বলো। তো গাইস চলো, অনেকদিন পরে আমরা axis mall এসেছি। তো চলো উপরে যাবো। পুরো চারিদিকটা দেখো খুব সুন্দর।
আর এখানে দেখো খুব সুন্দর একটা ফুলের তোড়া বানিয়েছে। এই চলো,
তো বন্ধুরা দেখো এন্ট্রি করে গেছি ভেতরে, ঠিক আছে। তো এখানে মানে যেখানে আমরা দেখছো এখন যাচ্ছি হেঁটে হেঁটে, তো এখানে শুধু বাচ্চাদের জিনিস পাওয়া যায়, ওপরে বড়দের জিনিস পাওয়া যায়। তো জানি না সামনেও আছে। তো চলো আমরা নিচে আছি, উপরে যাবো। তো চলো।
এখানে বাচ্চাদের অনেক রকমের জামা।
তো গাইস চলে এসেছি আমরা এখন, নিচে আছি, ঠিক আছে, উপরে যাবো। তো চলো,
ঠিক আছে,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা একটু ফটোশুটে ব্যস্ত হয়ে পড়েছি। তো এত সুন্দর একটা আয়না দেখলাম না, তো মনে হচ্ছে একটু ফটোশুট না করলে কেমন লাগে, ঠিক আছে। তো তোমরাও করো। তো চলো।
ঠিক আছে, কি করতে ওই দেখো, ওই গাড়ি চড়বে, গাড়ি চড়বে এখন তো চড়তে পারবো না ওই গাড়ি, ঠিক আছে।
মিষ্টি উঠে গেছে এখন। না না, এখন না, এখন না। মিষ্টি উঠে গেছে, মিষ্টি।
আমি
চলো উপরে যাবো, চলো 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 চলো।
চলো এই দেখো উপরে যাবো, উপরে যাবো, চলো।
তো গাইস আমাদের সোনাম উঠে গেছে, তো চলো উপরে যাই।
এই যে আমরা মিষ্টি,
ওই যে এই যে
ও এখন নিচের ওইগুলো দেখছে সব কিছু।
ও এখন ওদিকে তাকাচ্ছে। এটি এই যে এই যে এই যে এই যে এই যে কোথায় এসছো? কোথায় কোথায়? মিষ্টি আছে এই প্রথম প্রথম আসলো, এখানে এসেছিল না এমনি ঝর্ণার সঙ্গে?
না, ইয়ে ঝর্ণার সাথে এসেছে।
তো চলো।
তো বন্ধুরা, তো বুঝতে পারছো আমরা এখন খেতে বসে গেছি, ঠিক আছে। তো এটা একটা বেস্ট লাগলো এই রেস্টুরেন্টটা, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ আমি দেখেছি, এই যে এই যে এই যে। দেখি দেখি দেখি, কোথায় এসছো? কোথায় কোথায় কোথায়? হুম, এই তো এই তো। হ্যাঁ একটু ভিডিও
ভিডিও করছি। হ্যাঁ, ওকে দেখা যাচ্ছে,
সামনেটা করো, সামনেরটা।
পেছনেটা খুব ভালো উঠছে।
না না বলছি সামনে দূরেরটা।
তো এই যে মিস্টার মিষ্টির পাপা বসে আছে।
মিটি, এই যে এই যে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন পিজা খেতে, ঠিক আছে। তো পিজা হাটে, ঠিক আছে, ওখানেই। তো বুঝতেই পারছো এটা axis mall, মানে সব কিছু পাওয়া যায়, বুঝতে পারছো তো। তো তোমরা নিশ্চয়ই জানো, যারা এসছো তারাও তো জানোই, ঠিক আছে। তো একটা মানে newtown এ একটা বেস্ট জায়গা এটা, ঠিক আছে। মানে জায়গা বলতে বেস্ট রেস্টুরেন্ট বলতে গেলে সব কিছুই আছে এখানে। মানে চায়ের দোকান থেকে শুরু করে, ঠিক আছে, মানে চা থেকে শুরু করে তো সব ধরনের পাওয়া যায়, ঠিক আছে। মানে সব জিনিস খেতেও পাওয়া যায়, মানে খাওয়ার জিনিসও পাওয়া যায়, এছাড়া সব কিছু এখানে অ্যাভেলেবেল, মানে সিনেমা হল তো আছে। তো চলো নেক্সট ব্লগে দেখা হবে, তো চলো, তো আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো হ্যাঁ, তো যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আশা করছি বেশি ভালো লেগেছে, এরপরে আরো ভালো ভালো তোমাদের ভিডিও দেবো, ঠিক আছে। তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমার সঙ্গে, চলো তো টাটা, বাই বাই।